আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি আজকের যে প্রতিবেদনটি এটা অনেকের ভালো লাগবে, আর বেশিরভাগ অংশেই আপনাদের ভালো না লাগারই কথা। তবে বাস্তব সবসময় বাস্তব, আর সেই বাস্তবটা যদি আপনার ভালো লাগার না লাগার কারণ হয়, তার জন্য আসলে আমার কিছুই যায় আসে না। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, যে বিশেষ করে আমি আমার বাসায় যেটা বলি, অবশ্যই আমি নাস্তিক না, অবশ্যই আমি আস্তিক, এবং আমি বিশ্বাস করি আমার আল্লাহ এক এবং অদ্বিতীয়, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত নবী ও রাসূল, এবং হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আমি সকল নবী রাসূলগণকে আমি বিশ্বাস করি। তো সেক্ষেত্রে আমি যদি আমার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যদি আমি অবিচল থাকি, সেক্ষেত্রে কোনো মাজার পূজারীর কাছে সে কি বলল, তার বাবা কি করলো, তার না করলো, তাতে আমার কিছু যায় আসে না। তো অবশ্যই আমার কথাগুলো আপনারা বোঝার চেষ্টা করবেন, তারপরে আপনাদের যে যা মন্তব্য সেটা আপনারা করতে পারেন। আর অবশ্য মাজার পূজারী এবং হিন্দু ধর্মাবলম্বী এবং খ্রিস্টান ধর্মাবলম্বী যারাই আছে, তাদের যে নিয়মকানুনগুলো অনেকটা একই। তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে আমি যদি আমার যে বিষয়টা আমি সেটা যদি যতই আপনাদের কাছে এক্সপ্লেন করতে চাই, আমি আপনাদেরকে বোঝাতে চাই, আমি জানি এর মধ্যে 50%, 50 ভাগেরও বেশি মানুষ আপনাদের মানে মাথার উপর দিয়ে সব কথাগুলো যাবে, ঠিক আছে? তো তাতে আমার কিছু যায় আসে না। তো আমি অবশ্যই বলবো যে যদি মাজার পূজারী বনাম, আমি সুন্নি না, আমি ওয়াহাবি না, আমি আহলে হাদীস না, আমি আহলে কিতাব না, আমি শিয়া না, আমি কাদিয়ানি না, আমি একজন মুসলিম। আমি পরিচয়গতভাবে আমি একজন মুসলিম এবং আমি এক এবং অদ্বিতীয় আল্লাহকে বিশ্বাস করি। তবে এই দিক থেকে বর্তমান সময়ে আমাদের পারিপার্শ্বিক যে সামাজিক পরিবেশগতভাবে যেভাবে কিছু ধান্দাবাজ কাঠমোল্লা, তারপরে আপনার মাজার পূজারি যেভাবে ব্যবসা খুলে বসে আছে, তো তার জন্য আমার ইসলাম ছোট হবে সে ব্যাপারে কিন্তু আমি একজন মুসলমান হিসেবে সেটা কোনোদিনই মানতে পারবো না। তো সরাসরি আমি আমার কথাতে চলে যাই যে আমার কথার উদ্দেশ্যটাকে আমি কি বলতে চাইতেছি। যারা মাজার পূজারী তারা মাজার পূজারী, তাদের কাছে আসলে তাদের কোনো জাতি, তারা কোনো জাতি পড়ে না। আমার ব্যক্তিগত এটা মতামত যে তারা কোনো জাতিই পড়ে না। কেন? কারণ আপনি দেখতে হবে যে প্রকৃত ইসলাম কি, মাজার নাকি আল্লাহর রাসূলের পথ অনুসরণ করা, তাই না? আপনি যদি একজন মুসলিম হন, আপনি অবশ্যই আমাদের মুসলিমের প্রথম সংজ্ঞা কি, আমরা প্রথমে এক এবং অদ্বিতীয় আল্লাহকে বিশ্বাস করব এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের নেতা, আমাদের এবং আল্লাহর প্রেরিত নবী ও রাসূল, আমরা তার উম্মত, সেটা আমাকে বিশ্বাস করতে হবে এবং মনে প্রাণে সেটাকে আমাকে লালন করতে হবে এবং তার দেখানো পথে আমার চলতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই মাজার ব্যবসা যা একজন ইমানদারের যে ইমান কিভাবে নষ্ট করছে, আমরা সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো মাজার পূজা কি, প্রকৃত ইসলাম কি, মাজার পূজা কি, প্রকৃত ইসলাম কি? তো এদিকে একটা বিষয় আছে যে মাজার পূজা আর ইসলামের মধ্যে কিন্তু আপনি যদি একজন মুসলমান হন, আমি আপনাকে একটা কথা বলি, ডক্টর জাকির নায়েকের আমার একটা উক্তি খুব ভালোভাবে মনে আছে যে উনি ওনার একটা লেকচারে বলেছিল যে আমি জন্ম নিয়েছি মুসলমানের ঘরে, সে সুবাদে আমি 18 বৎসর পর্যন্ত আমি ছিলাম, মা বাবা আমাকে মুসলিম বলেছে সেই জন্য আমি মুসলিম, কিন্তু 18 বছর পর আমি আমার নিজ দায়িত্বে মুসলিম, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে যারা বুঝে তারা বুঝবেন। আর বিশেষ করে মাজার পূজারি যেগুলো হয় এগুলা বেশিরভাগ ক্ষেত্রে অশিক্ষিত এবং আপনার যেগুলার আসলে আমি কাউকে ছোট করতে চাইতেছি না, যাই হোক এটা বোঝার চেষ্টা করবেন, আমি তাকে বোঝাতে চাইতেছি। তো এদিকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো যে মাজার পূজা বিভ্রান্তির গোলক ধাঁধা একটা। মাজার পূজা মানে কি? বিভ্রান্তির একটা গোলক ধাঁধা। আপনার ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা তাওহীদ বা একাত্মবাদের উপর প্রতিষ্ঠিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বারবার শিরক থেকে বিরত থাকতে নিষেধ দিয়েছেন, নিষেধ করেছেন। কিন্তু দুঃখজনকভাবে আজ অনেক মুসলমান মাজার পূজা ও মাজার ব্যবসার সাথে জড়িয়ে পড়েছেন। মাথার মধ্যে টুপি পরবে, একটা সাদা বা কালো একটা মানে লুঙ্গি পাজামা পরে মানে বাবার দরবারে আপনার আগরবাতি মোমবাতি জ্বালাবে, আর বাবার দরবারে যে অনুগামী অনুসারীরা আসবে তাদের থেকে হাদিয়া স্বরূপ 500 1000 যা পারে ভিক্ষা নেবে। এটা হচ্ছে তাদের একটা বিজনেস, ঠিক আছে? মানে আর কি বলবো, আচ্ছা যাই হোক। তো তারা মনে করে মাজারে গিয়ে কিছু চাইলে বা মাজারে দান করলে তাদের মনোবাঞ্ছনা পূর্ণ হবে, অথচ এটি সরাসরি শিরক, যা ইসলামের সবচেয়ে বড় পাপ। আমি আবার বলছি যে আপনারা যদি মনে করেন আপনারা মাজারে যে কোনো কিছু মনোবাসনা বা আপনার মানত করবেন এবং তার জন্য আপনি দান সৎকার করবেন, তো সেটা যদি আপনি করে থাকেন সেটা সম্পূর্ণ শিরক, এবং শিরক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, ঠিক আছে? মাজারকে কেন্দ্র করে মানে যে গড়ে উঠেছে এক বিশাল ব্যবসা চক্র, এটা টোটালি একটা বিজনেস। আসলে আপনাদেরকে এটা বুঝতে হবে যে এটা যে সম্পূর্ণ যে বিষয়টা, আপনি দেখেন, আপনি একটা মাজার খাদেমকে জিজ্ঞেস করেন তো ও কয় ওয়াক্ত নামাজ পড়েছে, তাকে বলতে বলেন তো, মানে পবিত্র কোরআনের কয়েকটা সূরা বলতে বলেন এবং তাকে তার তর্জমা করতে বলেন তো ও পারে কিনা। ও তো মানে আমি আমার ভাষায় বলছি যে ও তো প্রস্রাব করে পানিও নেয় না মনে হয়। তো সে কিসের মানে মুসলিম, আর সে কিসে বাবার দরবারের খাদেম? তো যাই হোক, তো সাধারণ মানে খাদেমরা যে তথাকথিত পীর ও মাজারের খাদেমরা সাধারণত মানুষের সরল বিশ্বাসটাকে, মানে আপনাদের যে সরল বিশ্বাসটা আছে সেটাকে পুঁজি করে অর্থ উপার্জন করছে। আপনারা দেখেন একটা খাদেম কি তাদের ব্যক্তিগত প্রফেশনে আছে? সবাই ওই মাজারের আশেপাশে ঘুরবে, মোমবাতি আগরবাতির ব্যবসা করবে, আপনারা হাদিয়া দিয়ে ও সংসার চালাবে। এটা টোটালি এটা হচ্ছে মনে করেন আপনার বিজনেস, ঠিক আছে, একটা ব্যবসা এটা তাদের। মানুষকে বোঝাচ্ছে যে মাজারে দান করলে সওয়াব হবে, বিপদ দূর হবে, এমনকি সন্তান লাভও হবে। অথচ ইসলামে এমন কোনো ধারণা নেই। এই মাজার ব্যবসার মানুষের ইমান, মানে যে মাজার ব্যবসা যারা করে এই মানুষের সাথে চললে আপনার ইমানকে নিঃশেষ করে দেবে, এটা একবার ধ্বংস করে দেবে আপনার ইমানটাকে, এটা আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে? শিরকের বিস্তার, মাজারে গিয়ে দোয়া চাওয়া, মানত করা, সেজদা করা, এগুলো সবই শিরক। শিরক হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরিক করা, যা আল্লাহ কখনো ক্ষমা করবেন না। আপনি যদি চাইতে হয় আপনি মসজিদে যান, আপনি যদি চাওয়ার থাকে আপনি তাহাজ্জুদে যান, আপনার যদি চাইতে হয় আপনি আপনার আকাশের দিকে তাকিয়ে নির্জনে আপনি আপনি আল্লাহর কাছে চান। আপনার বাবা আপনাকে কি কবর থেকে উঠে এসে আপনাকে মনে করেন হাতের মধ্যে আপনার চাহিদা মোতাবেক আপনার যে মনোবাসনা সেটা পূর্ণ করবে? সেটা কি আপনি চিন্তা করছেন?
এটা আপনি কি চিন্তা করছেন? আপনি চিন্তা করতে হবে যে আসলে আপনি যে জায়গার মধ্যে প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা স্বয়ং কোরআনে বলছে। সেই জায়গায় এই কথাটা কেন আপনি বিশ্বাস করেন না? আপনার ওলি, আপনার পীর, তারাও মৃত্যুবরণ করছে। যারা 1400 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়েছে। হ্যাঁ, আপনার আল্লাহ বলছে যে যারা শহীদ তাদেরকে তোমরা মৃত বলো না। ওই শহীদ আর আপনার তালা বাবা, তারপরে মোমবাতি বাবা, তারপরে আপনার কাজলা বাবা, এই বাবাদের সাথে কি আপনি ওই মানে মহান সম্মানিত যে আপনার সাহাবীগণদেরকে আপনি মানে এক মনে করতেছেন? তাহলে আপনি তো বোকা স্বর্গে বসবাস করছেন। তারা জীবিত মানে এই জীবিত সেই জীবিত না, তারা ইসলামের জন্য শহীদ হয়েছে এবং তারা যখন কেয়ামত সংগঠিত হবে, হাসর ময়দানে হিসাব নিকেশ হবে, তারা সরাসরি ঘুম থেকে উঠবে। তাদেরকে আল্লাহ ঘুমন্ত অবস্থায় রাখছে, তারা ঘুম থেকে উঠবে, তারা সরাসরি জান্নাতে প্রবেশ করবে। তার মানে হচ্ছে যে তোমরা তাদেরকে মৃত বলো না, কিন্তু আপনার বাবারে মৃত বলো না। আপনার বাবার কথা কয়বার কোরআনে বলছে, হাদিসে বলছে। নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। এই যে আপনার মাজার পূজারি যেগুলো আছে, এগুলোর বিষয়ে যদি আমি কথা বলতে চাই, আমার একটা পর্বের মধ্যে আমি আপনাদেরকে আমার টোটাল যে আপনাদের যে ধারণাটা সেটা আমি আপনাদেরকে দিতে পারবো না। কারণ আমার যদি আপনাদেরকে পুরোপুরিভাবে যদি আমার বোঝাতে হয় তাহলে একটা আমার ধাপে ধাপে বোঝাতে হবে। তো আজকে আমি আপনাদেরকে এতটুকু পর্যন্ত বলবো, না হয় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের কাছে বিরক্ত লাগবে। তবে আমি আপনাদের যারা মাজার পূজারী তাদেরকে একটা বিষয় আমি চ্যালেঞ্জ করে যাই যে হয়তোবা এই কথাটা যারা মাজার পূজারী শুনতেছে বা দেখবে, মাজার পূজারীদের কিন্তু গায়ের মধ্যে কিন্তু আপনার এক ধরনের ফোসকা পড়া শুরু হবে, কারণ এতে তাদের বিজনেস বন্ধ হয়ে যাবে, তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। তো অনেকে অনেক মন্তব্য করবে, তো আমি তা পরোয়া করি না। আমি প্রথমে বলছি, আমি এক এবং অদ্বিতীয় আল্লাহ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস রাখি এবং সকল নবী রাসূল এবং যত রকমের আপনার হয়তোবা সম্মানিত যারা ইসলামের পথে তাদের জীবন অতিবাহিত করছে সবার প্রতি আমার সম্মান আছে। কিন্তু তালা বাবা, মাজার বাবা, অমুক বাবা, তমুক বাবা, এসব বাবার উপরে আমার বিন্দু মাত্র আমার সম্মান নাই, থাকবেও না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেগুলো মাজার পূজারী তারাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আশা করি কিছুটা হলেও আপনাদের ধারণা যে মাজারে যাওয়া, মাজার জিয়ারত করা বা কোনো রকমের কিছু চাওয়া সেটা শিরক, আমি আশা করি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরবর্তীতে ধাপে ধাপে আপনাদেরকে এই যে মাজার পূজারী বলেন এবং পরিবেশগত আরও অনেক যে কুসংস্কার সেগুলোর বিষয়ে আমি আসলে ভিডিও তৈরি করব ভাবতেছি। তো আমি ধীরে ধীরে আমার যে প্রতিবেদনগুলো তুলে ধরবো। তো আজকের যে বিষয়টা সেটা থাকবে মাজার পূজারী বনাম, মানে এটা আমি কি বলতে পারি, আমি টাইটেলটা কি দিতে পারি, সরাসরি মাজার বিজনেস, ঠিক আছে? তো আজকের পর্বটা হবে মাজার বিজনেস পর্ব 1। তো দ্বিতীয় পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করবেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি দ্বিতীয় পর্ব নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।